এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যার যোগফল কত? যখন আমরা এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যার যোগফল হিসাব করছিলাম, তখন সূত্রটা বলেছিলাম n into n plus one। N equal to কি কি বলেছিলাম তখন? জোড় সংখ্যা, জোড় সংখ্যা কতগুলো আছে। এক্ষেত্রে সূত্রটা একটু অন্যরকম। যখন বিজোড় সংখ্যা বলবে তখন তার সূত্র হবে এন স্কোয়ার, যেখানে এন হচ্ছে বিজোড় সংখ্যা কতগুলো আছে সেই সংখ্যাকে নির্দেশ করবে। তাহলে এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যা বলেছে, তাহলে বিজোড় সংখ্যা কটা আছে? নিশ্চয়ই পঞ্চাশটা। তাহলে তার সূত্র কি হবে? এন স্কোয়ার, এন এর মান কত? পঞ্চাশ, মানে পঞ্চাশ স্কোয়ার সমান পঁচিশশো। আগের থেকে আগের অঙ্কটাতে বলেছিলাম জোড় সংখ্যা কত? জোড় সংখ্যা পঞ্চাশটা আছে, সেই জন্য তো কি হবে না পঞ্চাশ ইন্টু পঞ্চাশ প্লাস ওয়ান, তাহলে কত হলো না পঞ্চাশ ইন্টু একান্ন সমান কত হলো? পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশশো পঞ্চাশ। এটা হলো জোড় সংখ্যা আর এটা হচ্ছে বিজোড় সংখ্যা। এবার যদি প্রশ্ন বলতো এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার যোগফলের পার্থক্য কত বা যোগফলের সমষ্টি কত, তখন আমরা কিরকম করতাম? যদি বলতো পার্থক্য কত, তখন আমরা আলাদা আলাদা করে এরকম বিজোড় সংখ্যার যোগফল বের করতাম, আবার জোড় সংখ্যার যোগফল বের করতাম। সেটাকে আমরা কি করতাম না পার্থক্য যদি বলতো, পার্থক্য যদি বলতো তাহলে আমরা পঁচিশশো পঞ্চাশ থেকে পঁচিশশো বিয়োগ করে দেবো, কত হতো? পঞ্চাশ। ঠিক আছে, ব্যাপার ক্লিয়ার একদম।